আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা 24 ব্যাচ এবং 25 ব্যাচের শিক্ষার্থী আছো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং তোমরা প্রিপারেশনটা কীভাবে গুছাই নেবে সেই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। তো যাদের টার্গেট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করা এবং কবে পরীক্ষা হবে এটা জানতে চাচ্ছ, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে একটা ভালো একটা ধারণা পেয়ে যাবা। তো আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট, ক্লাস, সাজেশন পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এতে তোমার জন্য পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পাওয়া অনেক সহজ হবে, ঠিক আছে? চলো কথা না বলে শুরু করি। তো প্রথমে কথা বলবো আমাদের পরীক্ষাটা কবে হতে পারে। তো সম্প্রতি আমরা খুবই রিসেন্ট নিউজে যেটা আপডেট জানতে পারলাম সেটা হচ্ছে তোমাদের যে সম্ভাব্য পরীক্ষা তারিখ সেটা হচ্ছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে হইতে পারে। তো এইটা কেন হচ্ছে এইটা তোমরা সবাই জানো যে আমাদের জাতীয় নির্বাচনকে সামনে রেখে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু আগায় নেওয়ার চেষ্টা করছে। তো তোমরা ইতিমধ্যে জানছো যে রাবির যে ভর্তি পরীক্ষা, এই রাবির যে ভর্তি পরীক্ষা এটা কিন্তু জানুয়ারিতে হবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় পরপরই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে নেয়। তো যদি প্রথম সপ্তাহে, জানুয়ারির প্রথম সপ্তাহে যদি রাবির পরীক্ষা হয়, দেখবে যে তারপরে বা তার আগেও এটা পরীক্ষা হইতে পারে, ঠিক আছে? ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে। তো সবচেয়ে বেশি সম্ভাবনা আছে জানুয়ারি মাসে পরীক্ষাটা হওয়ার, ঠিক আছে? তো জানুয়ারি মাসের প্রথম দিকে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা বেশি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষে হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ এরা ঢাবি বা রাবি জাবি এগুলোর আগে চবি পরীক্ষা নিবে না, এগুলোর পরে পরীক্ষা নিয়ে থাকে। তো তোমরা আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহকে টার্গেট করে প্রিপারেশনটা নিতে পারো, ঠিক আছে? তো এই যে সামনে আমাদের খুবই কম সময়, তো আমাদের মাত্র 2 মাস সময় আমি পাচ্ছি। তো 2 মাসের মধ্যে আমাকে সিলেবাসটা শেষ করে বাকি যে সময়টা পাবো সেই সময় আমাকে রিভিশনটা দিতে হবে, ঠিক আছে? কারণ তুমি সিলেবাস শেষ করলা, তুমি যদি রিভিশনটা ভালো মতো দিতে না পারো তাহলে আলটিমেটলি তুমি কিন্তু পরীক্ষায় গিয়ে ভালো করতে পারবে না। তো তোমাদের প্রিপারেশনটা কীভাবে গুছাবা তার জন্য কিন্তু আমাদের যে চবি-ক স্পেশাল যে এক্সাম প্লাস সাজেশন ব্যাচটা, এইটা তোমাকে আমি সাজেস্ট করতেছি, কারণ এই ব্যাচটা আমরা আগামী 5 তারিখ থেকে শুরু করব। তো একদম প্রথম থেকে তুমি চবির জন্য দেখো ভাই মাত্র 299 টাকা ফি দিয়ে তুমি এটাতে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো যাদের টার্গেট থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একদম একটা সিট নিশ্চিত করবা, তো এখানে চবির জন্য তোমার কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন টপিকগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আগামী 2 মাসটা তুমি কীভাবে কাজে লাগাবা, সকল রোডম্যাপ তুমি কিন্তু এই এক্সাম ব্যাচটাতে পেয়ে যাবা। তো তোমার এখানে কিন্তু অন্যান্য জায়গাতে তুমি অনেক টাকা খরচ করবা, জাস্ট আলটিমেটলি গাইডলাইন তুমি কিন্তু পাবা না। বাট আমরা বিগত বছর বা তার আগের বছরগুলোতে চবির জন্য কিন্তু সবচেয়ে বেটার বা ডেডিকেটেডভাবে কাজ করে থাকি। তো গত বছরও আমাদের চবি-ক এক্সাম ব্যাচে আমাদের সাজেশনগুলো, এক্সাম ব্যাচগুলো, এক্সামের প্রশ্নগুলো, এখান থেকেও কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কমন ছিল। তো ইনশাল্লাহ এরই ধারাবাহিকতায় এই বছর আরও কিছু ইমপ্রুভ করার আমরা চেষ্টা করতেছি। তো তার ধারাবাহিকতা আমাদের এক্সাম ব্যাচটা তোমাদের কিন্তু অনেক ভালো হবে। তো আগের বছরের যে এক্সামগুলো সেগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইটে সুন্দর মতো গুছিয়ে সাজানো আছে এবং আমাদের ফেজ ওয়ানের রুটিনটাও তোমাদের অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো অক্টোবর মাসটা তোমরা কীভাবে সুন্দর মতো পড়াটা গুছাই নিবা, নভেম্বর মাসে কীভাবে গুছাবো এবং ডিসেম্বর মাসটা কীভাবে রুটিন করবা, ঠিক আছে? এবং একটা অধ্যায় তোমার জন্য কী কী বিষয়গুলো ইম্পর্টেন্ট, ওই অধ্যায় থেকে চবিতে কেমন প্রশ্নগুলো এসে থাকে, সেই টোটাল ওভারঅল বিষয়গুলো তুমি কিন্তু এই একটা এক্সাম ব্যাচে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এছাড়া আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগে চট্টগ্রাম শিওর শর্ট কিছু এমসিকিউ নিয়ে তোমাদের ক্লাস দিব। তো এই এমসিকিউগুলো তোমাদের শেষ মুহূর্তে রিভিশন দিতে অনেক সাহায্য করবে এবং তোমাদের এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা, আমাদের যে শিওর শর্ট এমসিকিউগুলো ক্লাস হবে, ঠিক আছে? তো যারা চবিতে পরীক্ষা দিয়ে যাচ্ছ এবং আর দেরি করা যাবে না ভাই, সময়টা খুবই কম। পরীক্ষা যদি ডিসেম্বরে না হয় বা জানুয়ারিতে যদি না হয়, তবুও তোমাকে এই টার্গেট করে আগাইতে হবে, কারণ তুমি যদি সিলেবাসটা আগে শেষ করে রাখতে পারো সেটা তোমার জন্য লাভ হবে। তুমি যত আগে সিলেবাস শেষ করবা তুমি তত বেশি রিভিশন দিতে পারবা, আর রিভিশন যে বেশি ভালো দিতে পারবা তার কিন্তু অ্যাডমিশনে অনেক ভালো একটা রেজাল্ট তুমি এনশিওর করতে পারবা। কারণ এই বছর এমনভাবে পরীক্ষাগুলো হবে তুমি আলটিমেটলি সময় পাবা না। দেখবা যে রাবির পরে, মানে প্রথমে ঢাবি হয়ে গেল, ঢাবির পরপরই জাবির পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, মাঝখানে গ্যাপ খুবই কম, আবার জাবির পরে দেখবা রাবির পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল, গ্যাপ খুবই কম, মানে তুমি প্রিপারেশন নেওয়ার একটার পর একটা আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার সময় পাবা না। ভাবতেছো যে রাবিতে পরীক্ষা দিব, দেওয়ার পরে হয়তো কিছু সময় পাবো, ওই সময় গ্যাপের মধ্যে আমি চবির প্রিপারেশন নিব, এটা কখনোই পসিবল হবে না। তোমাকে এই 2 মাসের মধ্যে টোটাল ওভারঅল প্রিপারেশন নিয়ে দেন তোমাকে এক্সাম বসতে হবে, ঠিক আছে? তো বুঝতেছো তোমার সময়টা কিন্তু সামনে খুবই চ্যালেঞ্জিং একটা সময় অপেক্ষা করতেছে। তো এই সময়টা তুমি কি করবা, যারা চবিটা ডেডিকেট করতেছো, চবির জন্য ম্যাক্সিমাম তোমার যেটা করতে হবে, যে মোস্ট যে ইম্পর্টেন্ট যে পার্টটা, সেটা হচ্ছে তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে পড়তে হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, যে যে টপিকগুলো থেকে চবিতে প্রশ্ন আসে, যে যে মেইন টপিকগুলো, এই টপিকগুলো ভালো করে পড়ো এবং এই অ্যানালাইসিস করার পরে যে টপিকগুলো তুমি পাচ্ছ এই টপিকগুলো তোমাদের মেইন বইটা থেকে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? তো চবির জন্য মেইন বই অনেক বেশি তোমাকে গুরুত্ব দিতে হবে, কারণ মেইন বই থেকে তোমরা জানো চবিতে থিওরি রিলেটেড প্রশ্নগুলো বেশি আসে, ঠিক আছে? ফিজিক্স থেকে কেমিস্ট্রি থেকে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আসে, আর তোমার জীববিজ্ঞানে তো থিওরি আসেই, তাই না? তো অবশ্যই মেইন বইটাকে তোমাকে প্রাধান্য দিতে হবে। এখন মেইন বই তুমি কি পড়বা এটা জানতে হলে তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে এবং অবশ্যই বিগত 10 বছরের প্রশ্নগুলো খুব ভালো মতো ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করো। যদি ব্যাখ্যা সহ পড়তে পারো এখান থেকে অনেক প্রশ্ন তুমি কমন, মিনিমাম 60% প্লাস প্রশ্ন তোমার এখান থেকে কমন আসে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে, ঠিক আছে? বাংলা ইংলিশের ক্ষেত্রেও প্রশ্ন কমন আসে, বাংলা ইংলিশের ক্ষেত্রেও ব্যাখ্যা থেকে প্রশ্ন কমন আসে, বাট সবচেয়ে বেশি প্রশ্ন রিপিটেড আসে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্টে, ঠিক আছে? তো এই 75 মার্কের মধ্যে যারা একটা ভালো একটা মার্ক তুমি এনশিওর করতে চাও তারা অবশ্যই অবশ্যই কোশ্চেন ব্যাংকটা বেশি বেশি অ্যানালাইসিস করো এবং যে টপিকগুলো পাচ্ছ ওই টপিকগুলো মেন বই থেকে পড়ো এবং বিগত 10 বছরের প্রশ্নগুলো ভালো মতো ব্যাখ্যা সহ পড়ে যাও। তো এইভাবে একটা ভালো করে পড়ার চেষ্টা করো এবং পড়ার মাঝে অবশ্যই রুটিনটা মেনটেন করতে হবে। একটা রুটিন যদি থাকো, একটা গাইডলাইন যদি থাকো, তোমার পড়ার ফ্লোটা কিন্তু ঠিক থাকে। তোমাকে যদি একজন দেখায় দেয় যে ভাই তুমি এইগুলো পড়ো, এতটুকু পড়ো, এই জিনিসগুলো পরীক্ষায় আসবে না, এগুলো বাদ দাও, তোমার কিন্তু প্রিপারেশনটা অনেক ইজি হয়, ঠিক আছে? তো যার জন্য একটা গাইডলাইন থাকাটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো অবশ্যই চেষ্টা করবা যে আমাদের এক্সামের সাথে যদি সামর্থ্য থাকে তাহলে যুক্ত হয়ে যাওয়া, ঠিক আছে? তো এইটা তোমাকে চবি ক পরীক্ষা পর্যন্ত একদম শেষ পর্যন্ত কিন্তু একটা ফুল একটা সাপোর্ট দেবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এখানে একটা বেস্ট একটা সাপোর্ট তুমি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে? তো এখানে এক্সামগুলো পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ, প্রয়োজনীয় সাজেশন থেকে শুরু করে ক্লাস সব কিছু কিন্তু তুমি এখানে আলটিমেটলি পেয়ে যাবা। তো চবির জন্য বেস্ট একটা রুটিনে মেনটেন করে প্রিপারেশনগুলো নিতে পারবা। তো আমাদের রুটিনগুলোও কিন্তু ওয়েবসাইটে পাবলিশড হয়ে গেছে। তো এক্সাম এসে এনরোল করতে অথবা ডিসক্রিপশন বক্সে তুমি চেক করো, আমাদের ওয়েবসাইটটা চেক করলেই তুমি ডিটেলসটা পেয়ে যাবা, ঠিক আছে? অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও তুমি চবি-ক এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার প্রসেসটা পেয়ে যাবা। তো যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? দেরি করো না, ইনশাল্লাহ এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। শুরু করলে দেখবে যে শেষ হয়ে যাবে। আমরা শুরু করতে আসলে গড়িমসি করি, দেরি করি, শুরু না করার কারণে আমাদের দেরি হয়ে যায়, ঠিক আছে? তো যতটুকুই পারো অল্প অল্প করে শুরু করে দাও। আর যেভাবে বললাম কোশ্চেন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করো, বিগত 10 বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ, যেন এখান থেকে প্রশ্ন আসলে কোনোভাবে যেন ভুল না যায়, একদম একদম টাটকা মার্ক, এইগুলো যেন কখনো ভুল না যায়, ঠিক আছে? আর মেইন বই থেকে যে যে টপিকগুলো পাচ্ছ ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো ভালো করে পড়ে নাও, ঠিক আছে? ফিজিক্সের ক্ষেত্রে যদি ফিজিক্সের কথা বলি, সেক্ষেত্রে থিওরিটিক্যাল প্রশ্নগুলো, বৈশিষ্ট্য প্রশ্নগুলো, সূত্র মাত্রা বৈশিষ্ট্য, এই টাইপের প্রশ্নগুলো ভালো মতো দেখো। কেমিস্ট্রির ক্ষেত্রে বিভিন্ন টপিকের বৈশিষ্ট্যগুলো, সংজ্ঞাগুলো, এগুলো ভালো করে দেখো। জীববিজ্ঞানের ক্ষেত্রে যে যে টপিকগুলো পাচ্ছ ওই টপিকগুলো, কিছু দাগানো লাইনগুলো, বোল্ড করা যে লাইনগুলো, উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো, এগুলো ভালো মতো দেখো। বাংলা ইংরেজির ক্ষেত্রে যেগুলো বিগত বছর টপিক থেকে আসছে, বিশেষ করে বাংলার ক্ষেত্রে, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে কবি পরিচিতি, লেখক পরিচিতি যে পার্টটা আছে এটা থেকে বেশি প্রশ্ন আসে। লেখা বই, এই কবির লেখা, রবীন্দ্রনাথের লেখা নয় কোনটা, কাজী নজরুল ইসলামের লেখা নয় কোনটা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দিয়ে দেয়। এবং বাংলা ব্যাকরণ পার্টটা থেকে তোমরা যে 9 10-এর যে বইটা আছে না, নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ পার্টটা আছে, ঠিক আছে, বাংলা দ্বিতীয় পত্র যে বইটা আছে, এই বইটা পড়ো, ঠিক আছে? ব্যাকরণ পাঠের জন্য এই বইটা পড়ো, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে, ঠিক আছে? আর ইংলিশের জন্য গ্রামার পার্টগুলো খুব ভালো মতো পড়তে থাকো, যেহেতু গত বছর প্যাসেজটাকে প্রশ্ন আসছে, তো তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এখান থেকে হয়তো 1 থেকে 5 এরকম অ্যান্সার করতে দিতে পারে, 5টা প্রশ্ন, ঠিক আছে? তো গ্রামার পার্ট থেকে আলটিমেটলি আসে, তো গ্রামার পার্টগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করো। তো এইভাবে দেখলে মোটামুটি চবিতে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে। তো এখানে গত বছর কাটমার্ক ছিল মনে করো 65 100-তে, ঠিক আছে? 65 ছিল 100-তে, আর 75 ছিল হচ্ছে তোমার 110-এ, বুঝতে পারছো? তার মানে তুমি যদি পরীক্ষায় 100-র মধ্যে 65 প্লাস এনশিওর করতে পারো বা 65 থেকে 70 এই মার্কটা তুলতে পারো, তাহলে তোমার এখান থেকে শিওর চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যেভাবে পড়ো যেন আলটিমেটলি তুমি এই মার্কটা এনশিওর করতে পারো। আর যাদের টপ সাবজেক্টে পড়ার ইচ্ছা আছে তারা 80 প্লাস বা হচ্ছে 75 প্লাস পাইলে মোটামুটি একটা ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবা। তো এই ছিল মূলত আমাদের চবি কনের ডিসকাশনটা। তো চবি কনে আমরা পরবর্তীতে আরও কিছু তোমাদের গাইডলাইন দিব, অনেক সাজেশন তোমাদের জন্য আসবে। তো অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এক্সাম আছে ভর্তি হবে তারা দ্রুত ভর্তি হয়ে যাও, দেরি করো না। অলরেডি আমাদের আর্কাইভ এক্সামগুলো দেওয়া আছে, সাজেশনগুলো দেওয়া আছে, তো তুমি এগুলো নিয়ে পড়াটা শুরু করে দিতে পারবা, ঠিক আছে? তো তুমি আসলে দেরি করলে পিছায় যাবা, এখন কোনোভাবেই দেরি করা যাবে না, যেহেতু হাতে এমনিতেই সময় কম, তো এই সময়েও দেরি করা যাবেই না, কোনোভাবে দেরি করা যাবে না, ঠিক আছে? প্রিপারেশনটা ইনশাল্লাহ শুরু করে দাও সবাই। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই যেন একটা নিজের স্বপ্নটা পূরণ করতে পারো। আল্লাহ হাফেজ।